বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়ন সংগ্রহের শেষ দিনে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করলেও বেলা চারটায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা আসে নির্বাচন স্থগিতের। কারণ হিসেবে তুলে ধরা হয় ভোটার তালিকায় ব্যাপক অসঙ্গতি। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে প্রার্থীদের মাঝে। স্লোগানে স্লোগানে মুখরিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে পুরো ক্যাম্পাসে মনোনয়ন সংগ্রহ শেষে উচ্ছ্বসিত প্রার্থীরা দেন নানান প্রতিশ্রুতি। তবে দুপুরে ভোটার তালিকায় নানা অসঙ্গতি নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে তর্কে জড়ায় শিক্ষার্থীদের একটি অংশ। দাবি, সকল সমস্যা সমাধান করে দিতে হবে অংশগ্রহণমূলক নির্বাচন। এদিকে বেলা চারটায় সংবাদ সম্মেলন করে ভোটার তালিকায় নানা অসঙ্গতি থাকায় ব্রাকসু নির্বাচনের সকল কার্যক্রম স্থগিত করে নির্বাচন কমিশন।
অঙ্গীকারবদ্ধ। সঠিক তথ্য ও নথিপত্র প্রাপ্তির আগ পর্যন্ত কমিশন কোনো চাপের কাছে নতি স্বীকার করে ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া চালু রাখবে না।
তবে কমিশনের এমন সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে তীব্র প্রতিক্রিয়া জানায় প্রার্থীদের একাংশ।
সে ব্রাকসু নির্বাচনে একটা ভোটার তালিকায় সমস্যা, এটা দেখে যেখানে শিক্ষার্থীরা আজকে নমিনেশন তুললো একটা আমেজের মাধ্যমে, সেখানে ভোটার তালিকায় সমস্যা থেকে ব্রাকসু নির্বাচন স্থগিত করলো। আগে যেমন ছাত্রলীগ যেমন প্রশাসনকে বাঁচাইছে, এখন সেরকম একদল চেষ্টা করছে কিভাবে প্রশাসনকে বাঁচানো যায়। তো সেইখানে আজকে আমরা দেখবো এই ব্রাকসু নির্বাচন কিভাবে তারা আটকায়। আজকে ভোটার তালিকা সংশোধন করে নির্বাচন থেকে পুনরায় চালু করার পর কিন্তু প্রশাসন মন্ত্রী কেউ বাইরে হতে পারবে না, আমাদের কথা স্পষ্ট। ওই ছাত্রলীগের কালচার আর এখানে থাকবে না।
বিশ নভেম্বর ঘোষিত তফসিল অনুযায়ী ব্রাকসু নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয় চব্বিশ ডিসেম্বর।
তফসিল বহাল আছে নির্বাচন কমিশনের মধ্যে এই যে নির্বাচন ভোটার তালিকা নিয়ে যে অসঙ্গতি, একটা মেয়ে সম্ভবত যা ক্লেম করছে, সে যদি একটু অপেক্ষা করতো তার ওখানেই কিন্তু তার সমাধানটা হয়ে যেত। আর একটা মেয়ে ছেলের নাম মেয়েদের হলে আছে, আরও কিছু অসঙ্গতি যদি থাকে, আর কারণ এই এটার দায় দায়িত্ব কিন্তু আমরা পাই কিন্তু অন্যের উপর ডিপেন্ডেন্ট।
সাজিদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ফেরদৌস জয়, Bayannor Alo।